আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে ন্যাশনাল ফ্যানের ক্যাপাসিটার লাগাতে হয় এবং চেক করতে হয়। চলুন প্রথমে চেক করে নেই সিলিং ফ্যানের আপনার লোব ঠিক আছে কিনা, লোবের যে তার আছে ওইগুলা ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আছে। এখন আমাকে কমন বের করতে হবে। কমন হচ্ছে এটা, এই দুটা স্টারিং, এই দুটা হচ্ছে আপনার ক্যাপাসিটার লাইন, আর এটা হচ্ছে কমন। এবং কমন থেকে যেটাই বাতি বেশি জ্বলবো সেটা হচ্ছে হলো রানিং। তো এটা হচ্ছে রানিং, আর এটাই থেকে এটা কম বাতি জ্বলতেছে, এই কারণে এটা শুধু ক্যাপাসিটারের মাথা থাকবে। আর এটা যেহেতু বাতি বেশি জ্বলতেছে, এটা উপরের যে আপনার ডাইরেক্ট লাইনের যে তার আসবে দুইটা, ওটা একটা এখানে জয়েন হবে আর আরেকটা ডাইরেক্ট এই কমনের সাথে জয়েন হবে। চলুন আপনাদের জয়েন করা দেখাই কিভাবে এটা কানেকশন করতে হবে, কানেকশন করা দেখাইতেছি। আমি ক্যাপাসিটার হাতে নিলাম প্রথমেই। আমাকে এটা যেহেতু বাতি কম জ্বলে এই কারণে আমাকে এটা এখানে লাগিয়ে নিতে হবে। আমি এটা এখানে লাগিয়ে নিলাম। তো আমার যে উপর থেকে দুটা তার আসছে, মেন মেন তার, মেন তার আমি একটা কমনের সাথে লাগিয়ে নিব। এখন আমি কস্টিপ মেরে নিব। কস্টিপ লাগিয়ে নিলাম। এখন যে আমার কমনের সাথে বাতি বেশি জ্বলতো যেটা, এটা এটা হলো রানিং। এখন আমি এটাকে এখানে লাগিয়ে নিলাম। তো এই মাথা আমি এখন ক্যাপাসিটার যে এক মাথা লাগাইছি আর এক মাথা খালি আছে, ওই মাথায় লাগিয়ে নিব।
এখন আমি তার দুটি উপরে উঠিয়ে নেব এবং ক্যাপাসিটারের মাথায় আমার একটু কস্টিপ লাগিয়ে নিলে ভালো হয়, তো আমি একটু কস্টিপ লাগিয়ে নিব। কস্টিপ লাগিয়ে নিলাম। আমি এখন এটা ক্যাপাসিটার গার্ডে বসাবো, বসিয়ে নিলাম। আর উপর উপরে যে তারগুলো আছে এই এখানে তার, এই তার দুইটা আমি এখন টান দিব, টান দিয়ে নিলাম। তো আমি এখন ক্যাপাসিটারের যে গ্যারেজ আছে এই গ্যারেজটা লাগিয়ে নিলাম। দুইটা ছিল, এখন পাচ্ছি না একটা, এখানে একটাই লাগিয়ে নিলাম। আর আমি কস্টিপ মেরে নিব, তাহলেই চলবে। আমি কস্টিপ লাগিয়ে নিচ্ছি, তো আপনারাও কস্টিপ লাগিয়ে নেবেন ভালো করে, যাতে ক্যাপাসিটার না পড়ে যায়। লাগিয়ে নিলাম। এখন আমি চেক করে দেখব আমার ফ্যানটি ঠিক আছে কিনা। আমি এখন সেই লাইন দিয়ে চেক করব। হ্যাঁ, ফ্যানটি কিন্তু ঠিক আছে। এখন আমার ফ্যানটি পুরোপুরি ঠিক আছে। ফ্যানটি এভাবে ঘুরবে, ঠিক আছে। তো আমার এটা যখন চেক দিলাম তখন এইভাবে ঘুরছে, তো হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এভাবেই আপনারা ক্যাপাসিটার লাগিয়ে নেবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।